কাটিয়া ধরে খালি ধরে খালি সবাই ভিডিও করছো, তাই সবাই ভিডিও করছো। আচ্ছা আচ্ছা, ধরে ধরে আমি ধরে ধরে
এগুলা কান আর আপনি ওই কানের সাথে তুলনা করেছেন,
না দামি কম বা দুটাই আরাম মনে করো।
তো দুটো একটা দাম হলো গো এরকম। আপনার কয়েকটা দিন আসলেই বুঝতে পারতেন যে কলা কি হচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো জমিতে কলা বিক্রি করা হবে। তো এর আগে একটা কিন্তু ভিডিও দিছিলাম, এই কাকাই কিন্তু আসলে দাম একটু কম বলে ফেলছিল, আমি তখন দেই নাই। তো এখন মূলত কলাগুলো বিক্রি করা হলো, ওনাকেই দিলাম। তো কত করে দিলাম তো আপনারা ভিডিও দেখতে থাকুন। বেশ কয়েকটা কলা হবে, মানে উপযোগী হবে কাটার। তো এগুলো এখন কাটা হবে, কত টাকা করে বিক্রি করলাম সেটা অবশ্যই জানাবো, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন।
না গোড়া ধরো, এক হাত দান ধরো,
এই তো হলো সমস্যা, আমাকে ধরবার লাগে দিচ্ছেন, আমি একটু
এক হাত দান ধরো, পড়ে গেলে সমস্যা ধরো।
হুম ঝুল ধরছে কিন্তু।
খাবি খাবি কেন ধরা পাচ্ছে সব থেকে পাচ্ছে কারো অভ্যাস আছে। এরা কলা কাটি না, এদের মানে চাম্পা চাম্পা নাই হিসাবে কারোর মনে করো নিচোবা।
বেগুনের গাছ আছে তো। তো এই যে কাটা হলো, এটা কিন্তু বড় কাদি, এটা বিশাল কাদি। ওই পাশে আছে, কয়টা কাটা যায় দেখেন।
আমি আয় পরে ঘুরতে ঘুরতে বা কিবা খালি বিরক্ত না গেলে কোন বাগান দেখ না, কোন মনে থাকে না
হুম হুম হুম
কোন বাগান কাট না, কোন বাগান কিবা হবে মনে থাকে না, খেয়ে হার ভাই দিচ্ছে না হাত দেবো বাগান
তো এই যে কাটা হলো, তিনটা কাটা হলো।
ওটা এখানে যাই
তো ওই জমিতে একটা আছে, চলেন। তো টোটালি কিন্তু চার কাদি। তো এখানে হবে একটা। তো মোটামুটি আরো হয়তো বা দশ বারো দিন পর আরো বেশ কয়েকটা কলা কাটার উপযোগী হবে।
বাঁধ আমি করো
কলাটা আরো মোটা হতো, কলাগুলো হয়নি। এই কলাগুলো যত মোটা হবে তত ভালো সাগর কলা।
শোনো, মোটার দাম হচ্ছে চিকন দাম বেশি পাইনি মনে করো, আড়াইশো বেচতে হবে তোমাকে, একশো টাকা পাইনি তোমার
না না, আড়াইশো বিক্রি করতে, আড়াইশোর কাইন ভিন্ন না।
বেচতে হবে। খালি এই
দেখেন আদা গাছগুলো তখন ভাঙে না। দেখেন
সুবলের কলাটা হোক, বুঝলেন, সুবলের সুবলের কলা এখন হয়নি।
আপনার হচ্ছে কলার সাইজের উপর দাম, কাদির উপর দাম।
হুম,
এমন কাদিও আছে আমরা দেড়শো টাকাও বিক্রি করি, ছোট বড় আছে না।
আটা গাছ না বাবা, আটা গাছ
হুম, হ্যাঁ, ওই ওই পাশে কাটছেন, ওই পাশে কাটছেন, ওই কোণেতে আছে।
কোনো টাকা নিয়ে যায়, টাকা নিয়ে যাই,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যান।
টাকাটা আটো হবে,
হ্যাঁ, আদার গাছগুলো ইয়ে হবে।
ঝামেলা হবে।
তো চার টাকাটা হলো।
হুম,
তো কত করে বিক্রি করলাম আমি আপনাদেরকে বলি, কত করে হলো কাকা বলেন তো?
মনে হয় এগারোশো তিনশো টাকা পিস, এগারোশো আশি,
এগারোশো আশি, বিশ টাকা কম দিছে উনি, মানে তিনশো টাকা করে পিস পড়ছে। এই যে এই কাদিটা বড়, মোটামুটি একটা কাদি ছোট, একটা কাদি ছোট কোনটা সেটা আমি আপনাদেরকে বলি। এই যে এটা, এই এই যে এই কাদিটা ছোট, এই যে এ দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ টানেন। এই যে এই কাদিটা ছোট, তাছাড়া ওই কাদিটা বড়, আর ওই পাশে একটা আছে ওইটাও বড়। এই যে দেখেন কলা কিন্তু চকচক করতেছে, কিন্তু এই যে কীটনাশক না দেওয়ার জন্য দাগ হয়েছে। কিন্তু এই কলাগুলো যখন আরো মোটা হবে তখন এই দাগগুলো আর তেমন দাগ মনে হবে না। ওই পাশে মনে অন্য মানুষের দুইটা কলা কিনলো ওখানে, ওগুলো কত করে কিনলেন কাকা? দুটাই চারশো পঞ্চাশ দুটাই।
চারশো পঞ্চাশ টাকা দুটাই।
ওগুলো ছোট ছোট কাদি, অনেক ছোট কাদি ওগুলো। দেখাই আসেন, এই যে এখানে তো ঢেকে রাখছে, তারপরও আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন এই দুটায় নিচে চারশো পঞ্চাশ টাকা। এই যে এই যে এগুলো একেবারে ছোট কাদি। এই যে এটা, এটা তো একেবারে ছোট, এ কয় ছড়া কলা আছে। এই যে দেখেন এগুলো চারশো পঞ্চাশ দুটায়, মানে দুইশো পঁচিশ করে পড়ছে।
আর তোমার নম্বর কি সেভ করে আমার মনে নেই বাবা,
মনে নাই?
না
আচ্ছা আপনাকে ফোন দিচ্ছি। এই যে দেখেন এই পাশে কলা বের হয়েছে, এই যে দেখেন কত বড় কাদি লম্বা হয়ে গেছে, দেখছেন গাছটাও হেলে গেছে একেবারে রাস্তার সাইডে।
টাকা টাকা বাবা।
তার সাইডে
হ্যাঁ হয়ে যায়।
একেবারে সুন্দর, ওটাতে লাঠি দিতে হবে, মানে বাঁশ দিয়ে ঢোকা দিতে হবে। যে এগুলো আছে এইগুলো আবার রাস্তার সাইডে চলে আসে। আমি কিন্তু কলা রোপণ করছিলাম ওই পাশে, আস্তে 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 তিন বছর হয়ে গেল তো, তিন বছর না দুই বছর হলো, দুই বছর সম্ভবত, হ্যাঁ। আস্তে আস্তে এদিকে কিন্তু চাপাই আসতেছে। আর আমি চাপাই আনতেছি কারণ এই সাইডে কোনো আপনার হচ্ছে ক্ষতি নাই রাস্তার সাইডে। এই যে এই পর্যন্ত আমাদের মনে করেন যে জায়গা, শুধু আমাদের না, মানে যে যার জমি আমরা লিজ করি, তো আমি সেজন্য এদিকে চাপাই আনতেছি, কারণ ওইদিকে আমার ফসলগুলো আছে, এদিকে আসলে ভালো হবে। তো এই যে দেখেন সাইডে কলাগুলো, এই সাইড থেকে অনেকগুলো কলা কিন্তু বিক্রি করছি। এই যে এই গাছগুলোতে কলা বের হচ্ছে, কিছু বের হবে। তাইলে কাকা আপনার গাড়ি পরে আসবে নাকি?
ভালো আছে।
তাহলে আজকে কয় কাঁদি কিনলেন?
আর যাকে নাম হিসাব করো,
আমার এখানে চারটা,
তোমার চারটা মানে ওর হলো তিনটা,
সাতটা, আর এখানে দুইটা, ওই ওনাদের জমিতে নয়টা কাঁদি কিনলেন।
হ্যাঁ দুটা,
আর আর কিনবেন না?
আর কেন না
নয়টাই হয়ে যাবে না? নয়টা, নয়টা কিনলো উনি, এখন ভ্যানে করে নিয়ে যাবে।
আমাদের রাখো।
তো এই হলো বিষয়, উনি পরে ভ্যানে হয়তো বা ইয়ে করবে। আপনাদেরকে তো জানালাম যে কত করে বিক্রি করলাম, তিনশো পঁচানব্বই করে, না দুইশো পঁচানব্বই, সরি তিনশো পঁচানব্বই না দুইশো পঁচানব্বই, মানে পাঁচ টাকা করে কম, তিনশো করেই আমি নিতাম। তো লাস্টে হলো আপনার হচ্ছে দুইশো পঁচানব্বই করে দিলাম। আপনার নাম্বার না?